ওরে হেলায় হেলায় কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ঘাটে রে। ওরে হেলায় হেলায় কার্য নষ্ট রে। পানসুরতে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে,
তাই নাকি?
কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে।
আহা।
টাউনে ঘুরে ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল।
ওহো।
অতি মায়ায় বধূ নষ্ট, ধুলায় নষ্ট চুল রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে। ঝড় বাদলে রাস্তা নষ্ট, কাদায় নষ্ট ঘাট।
আহা।
সমালোচনায় বেলা নষ্ট, নষ্ট নর্দমা।
আহা।
নোবেল পড়ে জবান নষ্ট, কাপড় নষ্ট তেলে। স্বামীর দোষে স্ত্রী নষ্ট, আদরে নষ্ট ছেলে রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে। অনুভাসে বিদ্যা নষ্ট, আর তো নষ্ট কালি।
আহা।
নতুন জামাইর মজা নষ্ট, না থাকিলে শালি।
তাই নাকি?
স্বার্থ থাকলে প্রীতি নষ্ট, পিছায় নষ্ট খাল।
আহা।
খালি সুরমায় চক্ষু নষ্ট, দাগে নষ্ট গাল রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে। বেশি খাইলে পেট নষ্ট, ধুলায় নষ্ট ধুতি।
আহা। ওহ।
টাকার লোভে সুনাম নষ্ট, ভাবে নষ্ট জাতি।
আহা।
হিংসা করলে ধর্ম নষ্ট, তর্কে নষ্ট বেলা। দুলা ভাইয়ের আমোদ নষ্ট, না থাকিলে শালা রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে। আমল ছাড়া এলেম নষ্ট, পোকায় নষ্ট ধান।
আহা।
কুপাত্রে জিনিস নষ্ট, লজ্জায় নষ্ট কান।
আহা।
নদীর কূলে বাড়ি নষ্ট, কখন ভেঙে যায়। ওহো। রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজায় কষ্ট পায় রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে। অভাবেতে স্বভাব নষ্ট, রাগে নষ্ট চেহারা।
আহা।
চন্দ্র নিরে বলে নষ্ট চোরার ঘরের চোরা।
ওহো।
হিন্দুর মুখে দাড়ি নষ্ট কখন যে ফেলায়।
আহা।
রোদ বাদলে বাবুগিরি নষ্ট হইয়া যায় রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে। ভালো কথা নষ্ট হয় ভাই বুড়বকের ধারে।
ওহো।
শ্বশুর বাড়ির মজা নষ্ট বেশি থাকলে পরে।
আহা।
চন্দ্র নিরে বলে আমার নষ্ট কুলমান। আহ! পুরা ইষ্ট বলা নষ্ট তবু গাইব গান রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে।